So hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আজকে হচ্ছে বাইকটা নিয়ে যাচ্ছে হচ্ছে সখীপুরে। ওইখানে যাওয়ার পরে হচ্ছে বাইকের যে এটা লাগানো হবে, ইলেকট্রিক যে ইঞ্জিনের ওয়ারিংটা হয় ওইটা মানে সেটিং করতে হবে, সিডিআই সেটিং করতে হবে, রেকটিফায়ার আছে, আর্মেচার কয়েলের, মানে সব কিছু মিলিয়ে আর কি ই করতে হবে। তারপরে যে কী বলে এটারে, থ্রোটল বডি, এগুলো মানে সব কিছু মিলিয়ে ওয়ারিং সব কিছু সেটিং করতে হবে আজকে, যার জন্য গাড়িটাকে নিয়ে যাচ্ছে হচ্ছে সখীপুরে। তো আমি এখন আছি হচ্ছে আমাদের মিষ্টি লাউয়ের এইখানে, মিষ্টি লাউ বাগানে আছি, এখানে দেখার জন্য আসছি, ছোটো ভাইয়ের আসছে। যাই হোক গাইস, আজকে হচ্ছে ওইখানে যাওয়ার পরে ভাবতেছি এটা নেই কীভাবে, তো পরে মাথায় আইডিয়া আসলো যে একটা দড়ি নেই। পরে একটা দড়ি কাটছি, অবশ্য 4-5 হাত একটা দড়ি নিচ্ছি, নিয়ে রাখছি আমি ব্যাগেতে। যাওয়ার সময় ওইটা গাড়িতে বাঁধতে হবে। আর বান দেওয়ার পরে হচ্ছে ভ্যান আসছে, ভ্যান গাড়িতে করে ওটা তো উপরে উঠিয়ে নেওয়া যাবে না, অবশ্য টানতে টানতে নিতে হবে, টানতে টানতে নিয়ে যেতে হবে আমাকে সখীপুরে। সখীপুরে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই, আর রাস্তায় অবশ্য দেখা হবে। তো তাহলে ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিওটি দেখতে থাকেন।
আমরা এখন দোকানে চলে এসেছি, মানে যে মেকানিকের দোকান আছে এখানে চলে এসেছি। আর এখন এক্সস্টের এটা ঝালাই করে নিয়ে যেতে হবে, এটা ঝালাই করতে আগে নিয়ে যাই। এই যে এখানে হচ্ছে এখন এক্সস্টের যে প্যান পাইপটা হয় ওটা ঝালাই করা হচ্ছে। এটা ছুটে যাচ্ছে বারবার, এটা ধরতে হলো, পরে আর কি এখানে ছিদ্র করেছিল একটা, পরে ওইখান থেকে আর কি ঝালাই শুরু করলো। ছিদ্র করার পরে গাড়ি থেকে খুলে ফেলেছে। তো এখন এটা ঝালাই চলতেছে। এই যে, আর ওই যে আমার এক্সস্টটা, আর এখানে ব্যান্ড পাইপ ঝালাই হচ্ছে। তো ব্যান্ড পাইপ ঝালাই করার পরে আমি আপনাদেরকে দেখাই, তো দেখতে থাকেন।
গাইস, আসছি হচ্ছে বাইকে সার্ভিসিং করানোর জন্য, মানে হচ্ছে যে ইঞ্জিন ওয়ারিংটা, যেটা ইলেকট্রিক ওয়ারিং, ওইটা লাগানোর জন্য আসছি আজকে। ইলেকট্রিক ওয়ারিংটা লাগানো শেষ করি, তারপর হচ্ছে এখান থেকে চলে যেতে হবে। দেখাই, বেশ অনেকটা দূরে আছে ওটা গাড়িটা। আর এখানে একটা মনোটনের কাজ চলতেছে, এই যে ওটা ইঞ্জিন নতুন করে বাঁধাইলো, এটা মানে ফুল সার্ভিসিং করাইলো। ক্লাচ লিভার, ওয়ারিং, সেমুঠি, সিগারেট দেখা যাবে না। এটা কমাই টমায় ধরেন, আর নাইলে খালি জন্ম ধরে ধরে।
আর এটা তো এটার ভিতরে ছিল।
এটা হচ্ছে ইনজেকশন কয়েলের বড় তার যেটা আছে ওইটা করা আছে। এটা আনছে দুইটা, এই একটা আর এই একটা। একটা গাড়িতে দুইটা ইনজেকশন কয়েল লাগানো হবে, একটা এখানে যাবে আর একটা ব্যান্ড পাইপে হবে। এক্সস্টের পাইপ খুলে ফেলেছি, এখন শুধু পাইপ আছে। আর এটার ভিতরে আছে সিডিআই, এইটা হচ্ছে ব্যাটারির ফিউজ, রেকটিফায়ার, অনেক কিছু আছে, মুঠি আছে।
আর গাইস ফাইনালি এখন গাড়িটা স্টার্ট করে ফেলা হলো। তো দেখতে পারতেছেন আপনারা সাউন্ডটা কীরকম হচ্ছে।
নিচ দেখো মানে মোবাইল পড়তেছে ভাই, হয় চলতেছে যারা করে না। ওকে
হইছে না, তুমি গেলাম জায়গা লাগাইলে লাগবে।
ভাই, মোবাইলের কি উপায় বহন?
জোরে।